একটি রাস্তার জন্য ভোগান্তিতে রয়েছে কয়েক হাজার নামাজরত মুসল্লি, বারবার চেয়ারম্যান প্রতিশ্রুতি দিয়েও করেনি রাস্তা। আসসালামু আলাইকুম, ADP Bangla সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলার হাটখালী ইউনিয়নে দুই নং ওয়ার্ডের হাটখালী গ্রামের একটি রাস্তার অভাবে ভোগান্তিতে রয়েছে দুই নং ওয়ার্ডের একমাত্র মসজিদে নামাজরত শত শত মুসল্লি। মসজিদে যাওয়ার একমাত্র মাটির রাস্তা পাশে রয়েছে একটি পুকুর। পুকুরের মাছ চাষের কারণে রাস্তাটি ভেঙে একেবারেই ছোট হয়ে গিয়েছে ইতিমধ্যেই। পুকুরের মাছ চাষের কারণে রাস্তায় কিছু কিছু জায়গায় বিলীন হয়ে যাওয়ায় বাঁশের সাঁকো দিয়ে কোনো মতে মসজিদে যাতায়াত করছেন দুই নং ওয়ার্ডের নামাজরত মুসল্লিরা। মুসল্লিরা বলেন, শুধু মসজিদে যাতায়াতই নয়, রাস্তার ভাঙার কারণে এই রাস্তার পারে বসবাসরত কয়েকশো পরিবার তারা আতঙ্কে থাকে সারাদিন। হয়তো যে কোনো মুহূর্তে তাদের বাড়ির ছোট বাচ্চাটা পানিতে পড়ে মৃত্যুবরণ করতে পারে। এই ঝুঁকিতেই সারাদিনই থাকতে হয় দুই নং ওয়ার্ডের বাসিন্দাদের। অত্র এলাকার বাসিন্দা আব্দুল মান্নান বলেন, আমরা এই রাস্তার জন্য দীর্ঘদিন হাটখালী ইউনিয়নের চেয়ারম্যান ফিরোজ আহমেদের কাছে গেলে তিনি দীর্ঘ তিন থেকে চার বছর শুধু আমাদের আশ্বাস দিয়েছে, কিন্তু আমরা এই রাস্তার কোনো প্রতিকার পাইনি। আমাদের এই মসজিদে যাতায়াতের একটি মাত্র রাস্তা। আমরা বারবার চেয়ারম্যান সাহেবকে এখানে ডেকে এনে দেখিয়েছি, কিন্তু উনি আমাদের রাস্তাটি সংস্কার করে দেয়নি। হয়তো কিছুদিন পরে আমরা আর এই মসজিদে যাতায়াত করতে পারবো না। এ বিষয়ে সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, আমি বিষয়টি জানতাম না, তবে আমি ঘটনাস্থল পরিদর্শন করে ব্যবস্থা গ্রহণ করব ইনশাল্লাহ। এ বিষয়ে হাটখালী ইউনিয়নের চেয়ারম্যান ফিরোজ আহমেদ বলেন, আমি চেষ্টা করছি রাস্তাটি দ্রুত মেরামত করার জন্য।
ওয়ার্ডের যে রাস্তাটা আপনার কাছে বেশ কয়েকবার আসছে, আপনি নিজেও রাস্তাটা পরিদর্শন করছেন। মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে যাইতে পারে না, সামনে একটা পুকুর আছে, সে পুকুরে বাচ্চা কাচ্চা যে কোনো মুহূর্তে পড়ে বড় দুর্ঘটনা হতে পারে। তো সব বিষয়ে আপনাকে অবহিত করছে, কিন্তু আপনি রাস্তাটার কাজ করেন নাই, এলাকাবাসীর অভিযোগ। এই বিষয়ে আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে কি অবস্থাতে আছে বা কবে নাগাদ হতে পারে এই রাস্তাটির কাজ।
ভাই, ওই রাস্তাটা হচ্ছে পুরা রাস্তাটাই এক পাশ দিয়ে পাইলিং করতে হবে, প্রায় আহ পাঁচশো ছয়শো ছয় থেকে সাতশো ফুট, এক হাজার ফুটের মতো।
আচ্ছা।
মানে দুই দুই সাইড দিয়ে হবে প্রায় দুইশো ফিট, আর এক সাইডে প্রায় এক হাজার ফুটের মতো পাইলিং করতে হবে।
আচ্ছা।
তো রাস্তাটা আমি দেখেছি, রাস্তাটা খুবই ঝুঁকিপূর্ণ এবং ওখানে হাটখালি গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ দুটা, একটাই ওটা কেন্দ্রীয় জামে মসজিদ, অনেক মুসল্লি নামাজ পড়তে যায়। রাস্তাটার খুবই বেহাল অবস্থা, আমি কয়েকবার ঝুঁকি নিয়েছি, কিন্তু মেন সমস্যা হচ্ছে রাস্তাটা এখন যেখান দিয়ে গেছে মালিকানা জায়গার উপর দিয়ে গেছে। আর এই রাস্তাটা যখনই করতে যাওয়া হয়, এর আগে একবার মাটি কাটতে গেছি, সেটা নিয়ে অনেক গ্যাঞ্জাম, মানে তারা বলে যে রাস্তার সাইড দিয়ে রাস্তা নিতে হবে, তারা বলে পুকুরের সাইড দিয়ে, মানে যে রাস্তার উত্তর পাশ দিয়ে যে গর্তটা আছে তারা বলে এই গর্তর ভিতর দিয়ে রাস্তা যাবে। আর এখন বর্তমান যে রাস্তাটা আছে সেটা বলছি এটা মালিকানা জায়গা। এই দণ্ড বাঁধার কারণে আরো রাস্তাটা করা সম্ভব হয়। এখন রাস্তাটা এতই গুরুত্বপূর্ণ এবং ওই রাস্তায় যে অনেক মানুষের যাতায়াত, বিশেষ করে কেন্দ্রে জামে মসজিদে বিভিন্ন মানে অনেক মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায়, এদেরকেও অনেক ব্যাঘাত ঘটে। রাস্তাটা যে কোনো বিনিময় এলাকাবাসী বসে যদি ওই রাস্তার গ্যাঞ্জামটা মীমাংসা করে রাস্তাটা মেরামতের জন্য আমি আমাদের ইউএনও মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করব যেন রাস্তাটা হয়। আপাতত রাস্তাটার মাটি কেটে হেলিংবম করে দিলে মুসল্লিরা যাতায়াত ব্যবস্থাটা।
আমাদের হাটখালি গ্রাম দুই নম্বর ওয়ার্ডে কেন্দ্রীয় মসজিদ, বহুত পুরাতন আগের মসজিদ। এবং এই হাটখালি গ্রামে যখন এখন তো দশটা মসজিদ হয়েছে, আগে একটা মসজিদেই পুরা গ্রামের লোকজন নামাজ কালাম পড়তো। এখনও ইনশাল্লাহ দশটা মসজিদ হয়েছে, তারপরে এখানে দোতলা, এই দোতলা ভরিয়ে যায় এবং শুক্রবারের দিন বারান্দা দিয়ে এবং কিছু লোক বাইরেও দু এক কাতার হয়তো পড়ে। সেই সমস্ত লোক আসা যাওয়ার জন্যে এই দেখেন এই রাস্তাটা দুই সাইড দিয়ে ভেঙে গেছে। সম্ভবত এই বর্ষায় এই রাস্তা একার পুরাটাই চলে যাবে। তবে আমি বলতে চাচ্ছি যে আমাদের মাননীয় চেয়ারম্যান ফিরোজ কবির, এদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনি খুব দ্রুত এই রাস্তাটার দিকে খেয়াল করে আমাদের এই রাস্তাটা একটু সংস্কার করার।
চেয়ারম্যান আমাদের বলছে এটা হাটখালি মধ্যপাড়া কেন্দ্রীয় মসজিদ।
হুম।
এই মসজিদের রাস্তাটা মসজিদ থেকে আকবরের মোড় হাবির বাড়ি পর্যন্ত এই রাস্তাটা খুবই ঝুঁকিপূর্ণ। দুই সাইডে পুকুর আছে, পুকুরের জন্য দুই সাইড ভেঙে যাওয়ার কারণে এখানে বহুত লোক বসবাস করে, এখানে অনেক লোক বাড়িঘর আছে এবং মসজিদে মুসল্লিরা যাইতে পারে না, খুবই ঝুঁকিপূর্ণ রাস্তাটা পড়ে আছে। আমরা চেয়ারম্যানের কাছে গেছি, কিন্তু চেয়ারম্যান আমাদের আশ্বাস দিয়েছে করে দেব, কিন্তু করে দিতেছে দিতেইছে এই পর্যন্ত পড়ে আছে।
এখানে হাটখালিতে কেন্দ্রীয় মসজিদ, হাটখালী গ্রামের মাঝখানে কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদে যাওয়া আসার জন্য দোতলা একটা মসজিদ, দোতলা মসজিদের দোতলা পর্যন্ত লোক ভরে যায়, বারান্দায়ও লোক থাকে এবং জুম্মার দিন বাইরেও লোক হয়তো বা নামাজ পড়ে। এত বড় লোকজন যায় এখানে। এখান থেকে এত কষ্ট হয় যে এই রাস্তাটা ভাঙিয়ে, এই দেখেন এখানে মানে সাঁকো দেওয়া হয়েছে, সাঁকো দেওয়া হয়েছে, এই দুই সাইডের রাস্তা ভাঙিয়ে একবারে পুরাটা সাঁকো হয়ে যাবে। কিন্তু এখন যদি এটা একটা মেরামত করা যায় তাহলে এই রাস্তা আপাতত ভাঙন ঠেকা, এখানে অল্প কিছু মাটি হলে পারে এই রাস্তাটা সংস্কার হয়। আর যদি অল্প কিছুদিন পর করা হয় তাহলে পুরা রাস্তা একবারে কয়েকদিনের মধ্যে রাস্তাটা একবারে বিলীন হয়ে যাচ্ছে। বিলীন করার আগেই এখানে হয়তো মাননীয় চেয়ারম্যানরা, চেয়ারম্যান সাহেব আছে, হয়তো ওনার নলেজে যদি যায় জিনিসটা যদি দেখে, আর আসলে চেয়ারম্যানের দেখা উচিত এই ইউনিয়নে বা এই পাশের গ্রামেই চেয়ারম্যানের বাড়ি, এইটা এতদিন উনি খেয়াল করে নাই হয়তো ভুলের কারণে, হয়তো আপনাদের মাধ্যমে যদি হয়তো চেয়ারম্যান এই জিনিসটা দেখে তাহলে এই জিনিসটা খুব তাড়াতাড়ি যদি সংস্কার করে তাহলে অল্প টাকায় সংস্কার করতে পারে। আর কিছুদিন পর গেলে পরে অনেক টাকা লাগবে, অনেক পরিশ্রম লাগবে।
এই রাস্তাটা ভেঙে গেছে, মুসল্লিরা যাইতে পারে না। আমাদের এখানে অনেক মহল্লা বাসিন্দা আছে, তারা চলাফেরা করতে পারে না। আমরা বৃষ্টি নামলে হাঁটু সমান গাড়ি ভরে, কিন্তু গাড়ি ঘোড়া আনতে পারিনি, মালপত্র আনতে পারিনি। এই মুসল্লিরাও আনতে যাইতে পারে না। আমারই বাড়ির সামনে দিয়ে দুই কোনার দুটি পুষ্করণী আছে, এতে অনেক সমস্যা হয়। তো আমার আবেদন যে লাইনটা খুব তাড়াতাড়ি মানে মেরামত করার দরকার।
দীর্ঘদিন এই রাস্তার জন্য খুব অভিযোগ জানানো হচ্ছে। এই অভিযোগ জানানোর কারণে চেয়ারম্যান আসে, কাজ করে না, কাজ করে না। এই সাইডে এখনই খড়ি ডাবা দিলি পরে রাস্তা খায়া গেছে, বহুতখানি খায়া চলে গেছে। এই দেখেন এখানে খায়া চলে গেছে, এরম বহুত জায়গা এরম খাতি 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 এবার কি বছরে যদি খায়া যায় রাস্তা থাকবে না। এই সাধারণ ছেলে পেলে এলে এই পাড়ার লোকজনের ছেলে পেলে লাভ পাহর দিলা লাগে। একটা বাচ্চা আড়া গেলি পরে এই ছেলের এই কি পুকুরালায় দিতে পারবে না কোনো লোক দিতে? সুধানগর আলারাই জমি রাখে, এই আবাদ করে খায় না, পুকুর আলারা ছুঁই দেয়।
এটা কি সরকারি খাস মালিকানা?
এটা মালিকানা জমি, পুকুর আলার লিজ হয়। এ মাছ খাওয়া খাওয়া যায়, রাস্তা তো খাওয়া যায়, বাইরকে এক বছরের ভিতরে অর্ধেক খাওয়া যায়।
মসজিদে মুসল্লি আমরা যাইতে পারিনি। ওখানে আর এক আর একটা খালে দুই খালে এক হয় আমরা সাঁকো দিছি এবং আমরা আকবরের মোড় হইতে রাসেলের মোড়ে যাইতে পারি না। আমাদের গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা, এই রাস্তাটা
একটু বেশি করে বলেন।
আমাদের খুবই প্রয়োজন। আমাদের মসজিদের মুসল্লি যেতে পারিনি, খুবই আমাদের কষ্ট।
এই মহল্লায় মেলা বাসিন্দা,
আচ্ছা, এই পারে কত মানুষ বসবাস করে রাস্তার পাশে?
এই রাস্তা কত
হাজার ভোটার, সাড়ে তিন হাজার ভোটার, এর মধ্যে মনে করেন যে সাড়ে তিন হাজার ভোটার আমরা এই দুই পাশে আছি, এই মসজিদের আশেপাশে।
এই একই এই রাস্তা দিয়ে এই সাড়ে তিন হাজার ভোটার কি?
হ্যাঁ, আমরা যাই, এই ভোট দেওয়ার জন্য যাই, এই যাওয়া আসা করি। এবং মসজিদে আমাদের মহল্লায় সাড়ে তিনশো ঘর, আমরা এই মসজিদে আসা যাওয়া করি, খুবই আমাদের কষ্টকর।
স্কুলে।
আচ্ছা।